নাকি বলেছেন যে পশ্চিমবাংলায় এসআইআর হবে, তাতে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশিদের নাম বাদ যাবে, মুসলমান এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে। এসআইআর এর উদ্দেশ্য হচ্ছে মৃত মানুষের নাম বাদ দেওয়া, ভুতুড়ে বাদ দেওয়া এবং জেনুইন ভোটারদের নাম যুক্ত করা। নির্বাচন কমিশনের কাজ এটাকে এনশিওর করা যে প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটের অধিকার থেকে অসুবিধা বোধ না করে এবং ভোট দেওয়া পর্যন্ত। তো উনি বলছেন ওটা নির্বাচন কমিশনের কাজ নয়, এখানে এসআইআর হবে, হলে বিহারের মতো ওদের 75, এখানে 1 কোটি 25 রোহিঙ্গা বাদ যাবে আর বাংলাদেশি মুসলমান বাদ যাবে। আমি বলছি ওর বন্ধুর দিকে তাকান, আসাম বলা হয়েছিল এই ডিভোটার করে ডিটেনশন ক্যাম্প করে সে বাইরে পাঠানো হবে লিস্ট, কে নাগরিক নয়, এনআরসি। বলা হয়েছিল সব মুসলমানদের তাড়িয়ে দেবো। লিস্ট যখন বেরোলো দেখা গেল 22 লক্ষ লোকের নাম, প্রথমে 40, 39 প্লাস, পরে কমে 22 লক্ষ, তার মধ্যে 18 লক্ষ হচ্ছে হিন্দু। কোথায়? আসামে। হেমন্ত বিশ্ব শর্মা। যা ওরা বলে ঠিক তার উল্টোটা হয়।